আপনি কি একজন নাস্তিক? আপনি হিন্দুদের দেবতা শিব, ব্রহ্মা, বিষ্ণুকে বিশ্বাস করেন? হনুমান, গণেশ, কালী ইত্যাদিকে? প্রাচীন মিশরের দেবতা হোরাস, আমানরা অস্তিত্বে বিশ্বাস করেন? প্রাচীন গ্রিসের দেবতা জিউস, অ্যাপোলোকে? নর্ডিক দেবতা ওডিন বা থরকে? ইতিহাসে এরকম আরও লক্ষাধিক দেবদেবী বা ঈশ্বর আছে বা ছিল, সেগুলো বিশ্বাস করেন না কেন? আপনি কি মনে করেন এই দেবদেবী সবগুলি কল্পিত অলৌকিক সত্তা যেগুলোর কোনো বাস্তব প্রমাণ নেই? আপনি কি বিশ্বাস করেন শুধুমাত্র ঘটনাচক্রে যেই পরিবারে আপনার জন্ম, সেই পরিবারের ধর্মটির ঈশ্বরই একমাত্র সত্য সৃষ্টিকর্তা? এখন বলুন তো, বিজ্ঞান কি প্রমাণ করতে পেরেছে যে হনুমান বলে কোনো দেবতা নেই? আপনি কি প্রমাণ করতে পারবেন হোরাস বলে কোনো দেবতার অস্তিত্ব নেই? 100 বছর পরে যদি বিজ্ঞান জানতে পারে জিউস নামে একজন দেবতা আছে, এই যুক্তিতে জিউসকে দেবতা হিসেবে মেনে নেবেন? যেই যুক্তিতে হিন্দু ধর্মের হনুমানের অলৌকিক গল্প আপনি অবিশ্বাস করেন, অবৈজ্ঞানিক কুসংস্কার মনে করেন, নিজের ধর্মের নবীর মেরাজের গল্প বা চাঁদ দুই ভাগ করার গল্প সেই একই যুক্তি দিয়ে যাচাই করেছেন? পৃথিবীতে 4200টির বেশি ধর্ম রয়েছে। আপনার পরিবারের ধর্মটি ছাড়া বাদবাকি সব ধর্মকেই আপনি বিকৃত বা মানুষের তৈরি বলে মনে করেন। ছোটবেলা থেকে আপনাকে এরকমই হয়তো শেখানো হয়েছে। অর্থাৎ আপনি 4199টি ধর্ম ও সেই সব ধর্মের ঈশ্বর, দেবদেবী, অলৌকিক সত্তাগুলো সম্পর্কে নাস্তিক। শুধুমাত্র আপনার পারিবারিক ধর্মটি সম্পর্কে আপনি আস্তিক, তাই না? আপনার সাথে আমার পার্থক্য হচ্ছে আমি আপনার চাইতে শুধুমাত্র একটি বেশি ধর্ম ও ঈশ্বর সম্পর্কে নাস্তিক। আমিও একটি ধর্মের পরিবারে জন্মেছিলাম, তবে আমি আমার পারিবারিক ধর্মটিও অন্য 10টি ধর্মের মতোই দেখতে শিখেছি। পরিবারের ধর্ম বলে অন্ধভাবে মেনে নিইনি। ছোটবেলা পরিবারের কারণে অন্ধবিশ্বাসী ছিলাম বটে, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পরে অন্ধবিশ্বাসকে বিসর্জন দিয়ে মুক্তভাবে ভাবতে শিখেছি। পক্ষপাতহীনভাবে কনফার্মেশন বায়াসকে নাকচ করে যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে যাচাই করে দেখেছি। আপনিও একজন নাস্তিক, পৃথিবীর একটি বাদে বাদবাকি সকল ঈশ্বর ও দেবদেবী সম্পর্কে। আপনি অন্য সকল দেবদেবী, ধর্ম ও ঈশ্বরকেই পৌরাণিক গালগল্প এবং অন্ধবিশ্বাস মনে করেন, অযৌক্তিক ও হাস্যকর মনে করেন। আমরা একটি বেশি, অর্থাৎ আপনার ধর্ম ও আপনার ঈশ্বর সম্পর্কেও নাস্তিক, ঠিক একই কারণে।